যেই আগে সালাম দিবে সেই অহংকার মুক্ত। আমাদের অনেক হুজুররা আছেন যারা রাস্তায় হাঁটেন, যারা সালাম পাওয়ার জন্য অপেক্ষা করেন, কিন্তু আমি গুনাহগার সেরকম না। এখানে যারা আছেন রাস্তায় যে কোনো জায়গায় দেখা হলে আমি নিশ্চিত আপনারা আমাকে সালাম দেওয়ার আগে আমি আপনাদেরকে সালাম দিয়েছি, এটা প্রমাণিত, আপনারা প্রমাণ এখানে আছেন যারা। শুধু তাই নয়, আমি ছোট বাচ্চাদেরকে আগে সালাম দিই, কারণ নবীজি বলেছেন তাদেরকে সালাম দেওয়ার মাধ্যমে ইসলামী আখলাক শিক্ষা দাও, সালাম কিভাবে দিতে হবে শুদ্ধ উচ্চারণে তুমি তাদেরকে সালাম শিক্ষা দাও। সুবহানাল্লাহ। আর তারাই হচ্ছে কমবখত, তারাই হচ্ছে কি বলবো আল্লাহর দরবার থেকে বিতাড়িত, যাহারা অহংকারকে লালন করে সব সময় অপেক্ষা করে সালাম পাওয়ার জন্য, সালাম দেওয়ার জন্য নয়। নবীজি বলেছেন অহংকার মুক্ত সেই যে আগে সালাম দেবে। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, মাইকের মাধ্যমে যে যেখান থেকে বসে জুমার এই বিশেষ আলোচনা শুনছেন সকলকে আলোচনার প্রারম্ভে আমি গুনাহগারের পক্ষ থেকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামে সালাম দেওয়া এটা কি ইসলাম ধর্ম মতে এটা কোন ধরনের রীতির মধ্যে পড়ে? সালাম দেওয়াটা সুন্নত, আর সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যাকে চিনো অথবা যাকে চিনো না সবাইকে সালাম দাও। হাদিসে মুবারাকার মধ্যে এরকমও রয়েছে এবারত, একজন ব্যক্তিকে এখন সালাম দেওয়া হলো, তিনি একটা দেওয়ালের আড়াল হলেন, পরে আবার ওনাকে দেখা গেল, তখন ওই অবস্থায় আবারও সালাম দেওয়ার জন্য বলা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ উদাহরণটা অনেকটা এরকম, আমি আপনাকে এখন সালাম দিলাম, মসজিদের বাইরে আপনি আমার আগে বের হয়ে গেলেন, এরপর আমি বের হচ্ছি, কয়েকটা দেওয়াল আড়াল হলো আপনার আমার মাঝে, ওই অবস্থায় আপনিও আমাকে সালাম দিতে পারেন, আমিও আপনাকে সালাম দিতে পারবো। নবীজি আমাদেরকে এই ধরনের সালাম দেওয়ারও নির্দেশ দিয়েছেন। নবীজি আরো বলছেন তোমরা যদি পারস্পরিক হৃদ্যতা সম্পর্ক, ভালোবাসার বন্ধনটাকে যদি আরো মজবুত করতে চাও, দুইজনের মাঝে ভুল বুঝাবুঝির হওয়ার হওয়ার কারণে দূরত্ব সৃষ্টি হয়েছে, যেই কোনো কারণে ভুল বুঝাবুঝি হয়েছে, সেটা ভাই হতে পারে, চাচা হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যেই কোনো বন্ধু বান্ধব হতে পারে, যখন তোমরা সালামটাকে কন্টিনিউ করবে, সব সময় সালাম আদান প্রদান করবে, দেখবে তুমি যদি সালাম দিতেই থাকো তোমার দুশ্মনকে, ওই সালামের প্রভাবে ওই দুশ্মন একদিন তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। সালামের এত পাওয়ার রয়েছে। সুবহানাল্লাহ। একটি ঘটনা ঘটেছে, সম্ভবত এটা পাকিস্তানে। অফিসের বস যিনি আছেন, প্রধান পরিচালক, তিনি যখন অফিসে প্রবেশ করতেন, অফিসের প্রধান মূল ফটকে যিনি দায়িত্বরত ছিলেন, দ্বার রক্ষক, গেটম্যান যেটাকে বলা হয়, বস ঢুকতেই তিনি এক সালাম দিতেন। আবার যখন বস বের হতেন দিন শেষে, তখনও সালাম দিতেন। প্রতিদিন এভাবে সালাম দিতেন। একদিন এমন ঘটনা ঘটলো, অফিসের সকল কর্মচারীরা চলে গেলেন, সর্বশেষ সকল দরজার ফটকগুলো বন্ধ করার দায়িত্ব হচ্ছে এই গেটম্যানের। সমস্ত কিছু তিনি বাথরুম চেক করলেন, কেউ আছে কিনা, অফিসের বিভিন্ন রুমে কেউ আছে কিনা চেক করলেন। তারপরে সবাই যখন নিশ্চিত হলেন তিনি দরজা বন্ধ করে চলে যাচ্ছেন। হঠাৎ ওনার মনে পড়লো, কিরে আজ তো আমার অফিসের বস যাওয়ার সময় আমাকে সালাম দেন নাই, তিনি কোথায় আছেন? অফিসের বস ওনাকে যখন সালাম দেন নাই, এটা যখন হঠাৎ ওনার মনে পড়লো, তখন তিনি বুঝতে পারলেন নিশ্চয় ওনার অফিসের বস যেই কোনো একটা করিডোরে আটকা পড়েছেন। সকল জায়গা তিনি তন্ন তন্ন করে খুঁজলেন, দেখতে পেলেন ওনার ওই অফিসের এমন একটি করিডোর রুমে কক্ষে তিনি আটকা পড়েছেন, যেখানে ভিতর থেকে শব্দ করলেও কেউ শুনবে না, আর কয়েক ঘন্টা থাকলে তিনি সেখানে অক্সিজেনের অভাবে মারা যাবেন। ওই গেটম্যান দ্বার রক্ষক তিনি খুঁজতে খুঁজতে সর্বশেষ ওখানে গিয়ে পৌঁছলেন। তখন তিনি আল্লাহর উপর ভরসা করলেন, দেখি না এখানে আছে কিনা। সেই রুমের দরজা খুললেন, তখন দেখতে পাচ্ছেন ওনার অফিসের বস তিনি অসুস্থ অবস্থায় ওখানে মাটিতে শুয়ে পড়ে আছেন। সুবহানাল্লাহ। তারপর ওনাকে সেখান থেকে উদ্ধার করা হলো, এরপরে ওনাকে ক্লিনিকে মেডিকেলে পাঠানো হলো শরীর সুস্থতার জন্য। এটা একটা ঘটে যাওয়া বাস্তব একটা ঘটনা। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অফিসের বস তিনি সার্বক্ষণিক সালাম দিতেন বা সালাম নিতেন, ওনার সাথে সালামের একটা সম্পর্ক হলো। দিন দিন শেষে যখন ওই অভ্যাসটা তিনি পাচ্ছেন না, তখন ধার রক্ষক ওনাকে এই অবস্থায় পেয়েছেন। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সালামের প্রচলন বেশি হওয়ার কারণে ওই ব্যক্তিটা মৃত পথযাত্রী ব্যক্তি, সালামের উসিলায় তিনি পুনরায় পূর্ণ জীবন পেয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, যেই আগে সালাম দিবে সেই অহংকার মুক্ত। আমাদের অনেক হুজুররা আছেন যারা রাস্তায় হাঁটেন, যারা সালাম পাওয়ার জন্য অপেক্ষা করেন, কিন্তু আমি গুনাহগার সেরকম না। এখানে যারা আছেন রাস্তায় যে কোনো জায়গায় দেখা হলে আমি নিশ্চিত আপনারা আমাকে সালাম দেওয়ার আগে আমি আপনাদেরকে সালাম দিয়েছি, এটা প্রমাণিত। আপনারা প্রমাণ এখানে আছেন যারা আছেন, আপনারা আমাকে সালাম দেওয়ার আগে আমি আপনাদেরকে সালাম দিয়েছি, প্রমাণিত, অনেকে বলতে পারবেন এটা। শুধু তাই নয়, আমি ছোট বাচ্চাদেরকে আগে সালাম দিই, কারণ নবীজি বলেছেন তাদেরকে সালাম দেওয়ার মাধ্যমে ইসলামী আখলাক শিক্ষা দাও, সালাম কিভাবে দিতে হবে শুদ্ধ উচ্চারণে তুমি তাদেরকে সালাম শিক্ষা দাও। সুবহানাল্লাহ। আর তারাই হচ্ছে কমবখত, তারাই হচ্ছে কি বলবো আল্লাহর দরবার থেকে বিতাড়িত, যাহারা অহংকারকে লালন করে সব সময় অপেক্ষা করে সালাম পাওয়ার জন্য, সালাম দেওয়ার জন্য নয়। নবীজি বলেছেন অহংকার মুক্ত সেই যে আগে সালাম দেবে। ইসলামের মধ্যে সালাম দেওয়ার ব্যাপারে ছোট বড় কোনো ভেদাভেদ নাই, সবাইকে সালাম দিতে হবে। সালাম নেওয়াটা বেশি আফজল না, সালাম দেওয়াটাই হচ্ছে নবীজির সুন্নতে মুবারাকা। সুবহানাল্লাহ। নবীজি তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে তিনি এত বিশাল একজন মনের মানুষ ছিলেন, আল্লাহর পরে আল্লাহর সৃষ্টি জগতে তার অবস্থান, সবাই তো উনাকেই সালাম দেবে, ঠিক কিনা? কিন্তু তিনি সালাম কম নিয়েছেন, সালাম বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। সেটাই আমাদের নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুতরাং আজকে এই আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করব, আমি যাকে চিনি অথবা যাকে চিনি না, সালাম দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।